এভরিওয়ান, ফোনে স্টোরেজ ফুল হয়ে যায় কিছু ভিডিও ডিলিট করতে করতে হঠাৎ স্ক্রল করতে করতে দেখলাম আগের বছরের হোলির ভিডিওটা ডিলিট করাই হয়নি, আমার কাছেই রয়ে গেছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করেই দিই। এই যে সকালবেলা বাবা মাছ ধরে নিয়ে এসেছিলো। সত্যি আগের বছরটা কত সুন্দর ছিল, তাই না? হ্যাঁ, প্রত্যেকটা বছর মানুষের যে বছরটা পার হয়ে যায় না, সেই বছরটা ভীষণ সুন্দর থাকে। আগের বছর ছিলাম বাড়িতে, আর এই বছর এখানে। আগের বছর বাড়িতে থাকলেও ফৌজিবাবুর সঙ্গেই কিন্তু কাটাতে পেরেছিলাম। হ্যাঁ, ওটাই ছিল আমার প্রথম বছর ফৌজিবাবুর সঙ্গে Holi. আর এই বছর রয়েছি, এটা আমার দ্বিতীয় বছর ওর সঙ্গে Holi কাটাচ্ছি একসঙ্গে। বেশ ভালোই লাগছে, কিন্তু সময়টা পাল্টে গেছে, অনেক কিছু পরিস্থিতি পাল্টে গেছে। আগে ছিলাম বাড়িতে, আর এখন রয়েছি এখানে ওর সঙ্গে। তবে এটাও আমি ভীষণ এনজয় করছি। এবছরটা আর একটু অন্য রকমই হবে। বাড়ির সবার সঙ্গে Holi প্রত্যেক বছর খেলি, সবাইকে প্রত্যেক বছরই মিস করব। সত্যি ভিডিওটা দেখছি আর ভাবছি আগের বছর কত সবার সঙ্গে আনন্দ করলাম, মজা করলাম, বেশ শাড়ি টাড়ি পরে ফটো টটো তুলেছিলাম। আর এখানেই দেখতে পাচ্ছেন এই যে আমার বোন, ওরও বিয়ে হয়ে গেছে। সত্যি ওর জীবনটাও পাল্টে গেছে, সব মানুষের জীবনটাই পাল্টে যায়। এটা একটা ভাই। তো আমাদের বাড়িতে প্রচুর বড় ফ্যামিলি, আগেই বলেছি, আর বাড়িতে প্রচুর লোকজন, আমরা প্রচুর মজা করি। কোনো একটা উৎসব অনুষ্ঠান হোক বা নাই হোক, আমরা সমস্ত কিছুতে মজা করি। এটাও একটা ভাই। তো সবাই মিলে বেশ মজা করছি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন না, এখান থেকে যারাই যায় এই দিনে কেউ পার পায় না। আমরা সবাই তাদেরকে রং ফিচকারি নিয়ে রং দিতেই থাকি। বাড়ির সবাই মিলে বেশ মজা করি। আর আমি তো গোলা রং নিয়ে অনেক ছোটোবেলাতেই খেলতাম, অনেক ছোটোবেলাতে বলবো না, কিছু বছর আগে পর্যন্তও খেলেছি। তবে বিয়ের পর থেকে গোলা রংটা আর তেমন একটা খেলা হয় না। আর তেমন একটা সত্যি বলতে রং মাখার থেকে রং তোলাটাতে বেশি কষ্ট হয়, ওই জন্য তেমন একটা গোলা রং নিয়ে খেলা হয় না। এই যে আবির নিয়েই খেলা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার দিদা হয়, ও আজকে আমার ক্যামেরাম্যান। ও আসলে আমাদের কয়েকটা ফটো ভিডিও তুলে দেবো বলে এখানে এসছে। আর এখানটা না বেশ গাছপালা আছে, আমার ভীষণ ভালো লাগে। গ্রাম্য পরিবেশ আমার ভীষণ পছন্দের। আসলে যে যেখানে থাকে হয়তো সেই পরিবেশটাই তার পছন্দের হয়। আমি তো এখানে থাকি, তাই আমার পরিবেশটা ভীষণ ভালো লাগে। হ্যাঁ, সত্যি আগের বছরটা খুব সুন্দরই ছিল, আমার তো বেশ ভালো লাগছিল। এবছর সত্যি ভিডিওটা দেখে খুব মন খারাপ হচ্ছে, ওরা সবাই রং খেলবে আর আমি এখানে একা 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 কতটুকু নিই বা ভালো লাগে। দুজন দুজনকে একটু রং দেবো আর ছেলেটার সঙ্গে একটু মজা করবো, ব্যাস এই আর কি। তো এখানে দেখুন ও ছিল তো, তাই বলছিলাম তুমি হেঁটে হেঁটে এসো, তোমার একটু ভিডিও বানিয়ে দিই। ভালোই লাগে তাই না, কেউ যদি একটু বানিয়ে টানিয়ে দেয়। ব্যাস এই যে Holi খেলা হয়ে গেছে, এবার আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর যাওয়ার সময় মন্দিরের এখানে কাকিমা বললো একটু হ্যাপি Holi লিখে দিতে, তাই লিখছি। আর আমার এসব কাজ করতে বেশ ভালোই লাগে। তো কেমন লেখাটা হয়েছিল বলবেন। আগের বছর শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, শেয়ার করেছি কি করিনি মনে নেই। ইউটিউবে তখন ভিডিও দিতাম, আর ফেসবুকে তেমন একটা দেওয়া হতো না। এখন ফেসবুকেও দিই আর ইউটিউবে দিই। তো ব্যাস এই ছিল আমাদের হোলির দিনটা। আর এই যে সন্ধেবেলা এক গুচ্ছ ফল নিয়ে বসে পড়েছি, মা সমস্ত কিছু কেটে দিল আর কি খাবার জন্যে। Holi তো চলেই এলো, সবাই সাবধানে Holi খেলবে আর রং নিয়ে চোখে যেন না লাগে সেটা।